আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য রাউজানের কৃতি সন্তান শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ও চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সহ-সভাপতি আব্দুল কাদেরের মায়ের কবর জিয়ারত করেছেন জিয়া মঞ্চের নেতৃবৃন্দরা। 11 জুন দুপুরে প্রথমে আব্দুল কাদেরের মায়ের কবরে জিয়ারত ও কুলখানিতে অংশ নেন। পরে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর জিয়ারত ও দোয়া মোনাজাত করেন জিয়া মঞ্চের নেতৃবৃন্দরা।
পারিবারিক অনুষ্ঠান আমার আম্মার জিয়াফতে আমাদের কেন্দ্র জিয়া মঞ্চের নেতৃবৃন্দরা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা আজকে কষ্ট করে এই গরমের মধ্যে এবং ঝড় বৃষ্টি রোদের মধ্যে কষ্ট করে আমাদের বাড়িতে মেহমান হিসেবে এসেছেন এবং জিয়া মঞ্চের তরফ, ফটিকছড়ি জিয়া মঞ্চের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আপনারা সবাই সুসংগঠিত থেকে জিয়া মঞ্চ থেকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে আরও সহযোগিতা করবেন এবং আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন।
চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুর সঞ্চালনায় এতে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শাহাবুদ্দিন শিকদার ডালিম, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ওয়াকিল আহমেদ তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সভাপতি ওহিদুল আলম চৌধুরী শরীফ, চট্টগ্রাম মহানগর জিয়া মঞ্চের আহ্বায়ক খুরশেদ আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক শাহ আলম, অ্যাডভোকেট সরোয়ার হোসেন লাবলু, উত্তর দক্ষিণ এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ।
আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে, গণতন্ত্র ফিরিয়ে দিয়ে এবং আমরা বাসায় ফিরে যাব। আমরা কোনো ষড়যন্ত্রকে এবং কোনো স্বৈর শাসনের হাতে আমরা ক্ষমতা দিয়ে যাব না। আপনার ভোট আপনি দিবেন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। এখন কিছু কুচক্রী মহল আবার ষড়যন্ত্র করতেছেন জাতীয় নির্বাচনের আগে এবং এই ইউনিয়ন পরিষদ নির্বাচন দেওয়ার জন্য। গণতন্ত্র রাষ্ট্র হিসাবে গণতন্ত্র সরকার ছাড়া কোনো ইউনিয়ন নির্বাচন দেওয়ার ক্ষমতা তাদের নেই। আমরা চাই ডিসেম্বরের ভিতরেই আপনি নির্বাচন দিয়ে বিদায় নেবেন। যত বিলম্ব করবেন ততই দেশের ষড়যন্ত্র হবে। আজকে দেখতে পারছেন পুলিশের বিডিআরের পোশাক লক্ষ লক্ষ পিস পাওয়া যাচ্ছে বিভিন্ন কারখানাতে। সেই কারখানাকে এবং নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক, কেন এই পোশাক তৈরি করা হয়েছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া 19 দফার সাথে বর্তমান আমাদের ভারপ্রাপ্ত মাননীয় চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান।
সেই মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ সুস্থতা কামনা করছি, যেন তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে রাজনীতিতে ফিরে আসতে পারেন।
বিশেষ করে সংবাদ মাধ্যম যারা আছেন তারা জিয়া মঞ্চের যে আমাদের যে অ্যাক্টিভিটিস সেটা প্রচার করে আমাদেরকে সম্মানিত করবেন।